সেটা হলো যে আপনাদের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো কেন হয় স্যার ওটাই বলেছেন, তো সেই প্রবলেমগুলো কিভাবে অ্যাড্রেস করা যায়, কিভাবে সলভ করা যায় এবং আপনারা নিজেরাই নিজে থেকে কিভাবে আপনার প্রতিষ্ঠানকে এইগুলো ওভারকাম করে দিতে পারবেন, সেই জিনিসটা আমরা আজকে শিখব। আমার প্রেজেন্টেশনে তিনটা ভাগ থাকবে, মানে আমার টোটাল আজকে সেশনে। এই বাংলায় প্রথম করবো হলো ইন্টেলেকচুয়াল প্রপার্টি নিয়ে, টোটাল যে ইন্টেলেকচুয়াল প্রপার্টির পার্টগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। এরপরে কথা বলবো হলো স্পেসিফিকলি প্যাটেন্ট নিয়ে একটা ফুল প্রেজেন্টেশন, যেখানে শুধু প্যাটেন্ট নিয়ে আলোচনা থাকবে ইন ডিপ, এবং এই প্রেজেন্টেশনের আবার শেষের দিকে থাকবে যে প্রেজেন্টেশন আপনি প্যাটেন্ট ডকুমেন্টটা কিভাবে তৈরি করবেন। এরপরে আমরা যাব হলো একবারে প্র্যাকটিক্যাল সেশনে। যদি আপনাদের কারো এই মুহূর্তে থাকে বা যদি আপনার কম্পিউটারে রেডি থাকে, আপনি যদি চান যে প্যাটেন্ট ফাইল করবেন, আজকে যদি ভাইস চ্যান্সেলর মহোদয় আপনাদেরকে সম্মতি দেন, আজকে আমরা প্যাটেন্ট ফাইলিং এর জন্য কাজ করতে পারবো। এখানে আমি অফিসে কথা বলে এসেছি, ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা তৈরি করে আজকে আপনাদের পেমেন্ট করে প্যাটেন্ট ফাইল করতে পারবেন, এবং এই ডকুমেন্টের ব্যাপারেও আজকে আমরা তৈরি করার জন্য কাজ করবো এবং একটা প্র্যাকটিক্যাল ডকুমেন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, সেটাও আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ইন্টেলেকচুয়াল প্রপার্টির যে কটা পার্ট আছে সেই কটা পার্ট নিয়ে প্রথমে এই প্রেজেন্টেশনে আমি আলাপ।